মুসলমান ঘরের ছেলেমেয়েরা, বারা তরুণেরা, এ নবী পাকের প্রেমিক প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবা হযরতে ওমরে ফারুক যখন কোথাও যেত, দিনের শুরুতে সর্বপ্রথম খোদা পাকের কাবাটা সাত পাক করে ঘুরে খোদা পাকের কাছে বলতো, আল্লাহ আমার আজকে সারা দিনের মনের আশাটা যেন পূর্ণ হয়ে যায়। সেদিন গিয়ে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য খোলা তরবারি নিয়ে কাঁধে নিয়ে কাবাটা সাত পাক ঘুরে আল্লাহর কাছে বলে, আল্লাহ আজকে মুহাম্মাদকে ধ্বংস করতে যাচ্ছি, আল্লাহ পাক মুহাম্মাদকে আজকে হত্যা করে ফেলবো, মুহাম্মাদকে আজকে রে কল্লাটা কেটে দেব। নাউজবিল্লাহ, নাউজবিল্লাহ, নাউজবিল্লাহ। ওমর যখন এমন কোন দোয়া করে, আল্লাহ বলে, ওমর রে তুই যা যা যা, তুই যা যা যা, আজকের তোকে ইমানদার করে পাঠাবো। আরো জোরে বলুন, আরো চিল্লে বলুন। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিক প্রেমিকেরা, গভীরভাবে উপলব্ধি করুন, ঠান্ডা বেঁধে ভাবুন। ওমর খোলা তরবারি নিয়ে দৌড়ে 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 আল্লাহ নবীর দিকে আগিয়ে যায়, আল্লাহ নবীর দিকে আগিয়ে যায়। ওই সময় গিয়ে ওমরের বাল্যকালের বন্ধু আল্লাহ নবীর মজলিস থেকে উঠে তখন বাড়ি যাচ্ছে। এমন সময় নাঈমের সাথে ওমরের দেখা। আর ওই সময় ওমর বলে, নাঈম তুই কোথায় যাচ্ছিস? শুনছি তুই নাকি ইসলামের কলেমা পড়েছিস, তুই নাকি মুহাম্মাদের কলেমাটা তুই নাকি পড়ে নিয়েছিস। নঈম ওই সময় বলে, ভাই ওমর তুমি কি শুনেছো? তুমি কার মুখে শুনেছো? আমার কলেমার পড়া তো দূরের কথা, আমি আমার খবরটা তোমার নিতে হবে না, আগে তোমার ঘরটা সামলাও, তারপরে তুমি পথ সামলাতে আসবে।
আগে তুমি ঘর সামলাও, তারপর তুমি পথ সামলাবে।